অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, সে প্রফুল্ল মনে হষ্টচিত্তে সে তার পরিবার পরিজনের নিকটে দৌড়াবে, দৌড়াতে থাকবে। হাশরের ময়দান অত্যন্ত ভয়াবহ জায়গা, যেখানে সমস্ত মানুষ পেরেশানিতে থাকবে এবং উপরের দিকে তাকিয়ে থাকবে যে কার আমলনামা কোন পাশ দিয়ে আসে, ডান হাতে আসে না বাম হাতে আসে। সেদিন যার আমলনামা ডান হাতে আসবে সে তো অত্যন্ত খুশি এবং প্রফুল্ল মনে দৌড়াতে থাকবে তার পরিবার পরিজনের নিকটে, আর যার আমলনামা বাম হাতে আসবে সে অত্যন্ত হতভাগা কপাল ফোড়া হবে। হাশরের ময়দানে যার আমলনামা ডান হাতে আসবে, কাদের আমলনামা ডান হাতে আসবে? যারা হেতামাম এবং গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নেক আমল করবে, যাবতীয় গুনাহ ছেড়ে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে তাকে আমলনামা ডান হাতে দান করবেন। আর আমলনামা যখন ডান হাতে দান করবে সে অত্যন্ত খুশি হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যাকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, আমার আমলনামা পড়ে দেখো এখানে কি লিখেছে, ইন্নী দনান্তু আন্নী মুলাকিন হিসাবিয়া। সে তখন বলবে, যখন সে পরীক্ষায় আসলে পাশ করেছে তখন সে বলতে থাকবে, ইন্নী দনান্তু আন্নী মুলাকিন হিসাবিয়া, নিশ্চয় আমি জানতাম যে আল্লাহ তাআলার সামনে আমার হিসাবের সম্মুখীন হতে হবে, এজন্য সেই প্রস্তুতি আমি আগেই গ্রহণ করেছিলাম, দুনিয়াতেই সেই নেক আমল করে এসেছি, দুনিয়াতে আমল করেছি। এসএসসি পরীক্ষায় ফেল করলে আত্মহত্যা করে, লজ্জায় আত্মহত্যা করে, এরকম বহুত ঘটনা আমরা শুনেছি, বহুত জায়গায় এরকম ঘটেছে। হাশরের ময়দানে পরীক্ষায় ফেল করবে তারা ওরকম আফসোস করতে থাকবে, আর যারা পাশ করবে, পরীক্ষায় পাশ উত্তীর্ণ হবে, ডান হাতে আমলনামা দেওয়া হবে, সে অত্যন্ত খুশি হয়ে যাবে। ওয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তার আমল তার হিসাব অতি সহজে হয়ে যাবে। ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার আমলনামা বাম হাতে দেওয়া হবে, ফায়াকুলুনা ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, তখন সে বলতে থাকবে যে আমার আমলনামা যদি আমাকে না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি আমার আমলনামা আমি না জানতাম, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আফসোস যদি আমার মৃত্যুই যদি শেষ হয়ে যেত। সে মৃত্যুকে কামনা করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি, যাকে তার আমলনামা পিঠের পশ্চাৎ দিক থেকে দেওয়া হবে, পিঠের পশ্চাৎ দিক থেকে অর্থাৎ পিছন পাশ থেকে যখন আমলনামা বাম হাতে দিবে, তো পিছন দিক থেকে আমলনামা বাম হাতে কিভাবে দিবে? তাফসিরে আসছে, বাম হাতকে তার বুকের ভিতর দিয়ে ছিদ্র করে, কলিজা ভেদ করে, বুক ছিদ্র করে বা পিছন দিক দিয়ে সেই বাম হাতকে বের করে দিবে এবং সেই বাম হাতের মধ্যে পিঠের পিছন দিক থেকে আমলনামা বাম হাতের মধ্যে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাক, ইকরা কিতাবাক, তোমার আমলনামা তুমি পড়ো।
সে বলবে, হে আল্লাহ, আমার আমলনামা তো আমি দেখতে পাচ্ছি না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, হে ফেরেশতা, ওর ঘাড়টা ভেঙ্গে মস্কাইয়ে পিছন দিক দিয়ে দাও। যখন তার ঘাড় ভেঙ্গে পিছন দিক দিয়ে দিবে, তখন সে তার আমলনামা দেখতে থাকবে এবং পড়তে থাকবে আর বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমার মৃত্যু যদি শেষ হয়ে যেত। ইয়াদউ সুবুরা, সে মৃত্যুকে কামনা করতে থাকবে। সে আত্মহত্যা করার জন্য আখিরাতের ময়দানে চেষ্টা করবে, নিজের গলাকে চিপে ধরবে, নিজের আত্মহত্যা করার জন্য চেষ্টা করবে। মা আগনা আন্নি মালিয়া, এবং সে বলতে থাকবে, আমার ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও হালাক হয়ে গেছে, ধ্বংস হয়ে গেল। আমার কত শক্তি ছিল, আমার প্রশাসনিক শক্তি ছিল, আমি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম, আমি প্রধানমন্ত্রী ছিলাম, আমার কথায় কত মানুষ ওঠা বসা করতো, আজকে সেই শক্তিও বরবাদ হয়ে গিয়েছে। সে এই আফসোস করতে থাকবে এবং বলতে থাকবে, হালাকা আন্নি সুলতানিয়া খুদুহু ফাগুল্লুহু, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে হুকুম করবে, খুদুহু ফাগুল্লুহু, ওকে পাকড়াও করো, গ্রেপ্তার করো এবং গলার ভিতরে বেড়ি পাড়াইয়া দাও। সুম্মাল জাহিমা সাল্লু, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করো। সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা দিরাআন ফাসলুকু, অতঃপর তাকে জাহান্নামের মধ্যে সত্তর গজ শিকলে তাকে শৃঙ্খলাবদ্ধ করো, তাকে আবদ্ধ করো, শিকল দিয়ে তাকে বাঁধে, জাহান্নামের ভিতর যে খুঁটি থাকবে খুঁটির সাথে ওকে পিঠ মোড়া দিয়ে বেঁধে রাখো। জাহান্নামের মধ্যে তাকে বান্ধা হবে সত্তর গজ শিকলের মধ্যে। এর জন্য দুনিয়া থেকে আমরা নেক আমল করে যাব, দুনিয়া থেকে আমরা সৎকর্ম করার চেষ্টা করব, যাতে আখিরাতের ময়দানে, হাশরের ময়দানে আমার আমলনামা যেন আমার ডান হাতে আসে, সেই কাজ আমরা দুনিয়া থেকে করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন।